আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো সেদিন সকালবেলা থেকেই দেখছি যে এই বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি, কিন্তু মানে গুড়ি গুড়ি থেকে একটু বেশি, রাস্তা রাস্তা সব ভেজা। তো যাই হোক, এর মধ্যে এখন হাজব্যান্ড বেরোচ্ছেন তার ভার্সিটির উদ্দেশ্যে, আর আমি প্রত্যেকবারের মতো হচ্ছে খাবারের ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি। তখন আমার হাজব্যান্ড দুষ্টুমি করে আমাকে বলে, তুমি কি গায়ের বধূ? গায়ের বধূরা যেমন তার হাজব্যান্ডের জন্য খাবার রেডি করে মাঠে নিয়ে যায়, তুমি তেমনি খাবার রেডি করে আমার জন্য এখানে দাঁড়িয়ে আছো। তো মানে দুষ্টুমির কথা আর কি। তো যাই হোক, তাকে অফিসের জন্য বিদায় দিয়ে দিলাম। আর আলহামদুলিল্লাহ আমাদের ড্রাইভার চলে আসছে। তো তিনি আসছে দশতম দিনের দিন, আর আজকে হচ্ছে এগারোতম দিন চলছে। আমার বুয়া এখন পর্যন্ত আসেনি। মাঝখানে এমন রাগ উঠেছে, আমার মনে হচ্ছিল যে তাকে আমি বাদ দিয়ে দিই। পাঁচ দিন ছয় দিন ছুটি সে এমনি কাটাতে পারে, কিন্তু সে ডাবল করে ফেলেছে সেই জিনিসটা। এখন মানে একদম সহ্যের বাহিরে চলে যাচ্ছে সব কিছু। তো যাই হোক, তো সকালবেলা বের হয়ে দেখি যে আম্মু এখানে রুটির প্রিপারেশনস নিচ্ছে। তো আমার তো রুটি খেতে ভালো লাগে, এই জন্য আর কি আম্মু এসে আমার যা যা খেতে ভালো লাগে সব কিছুই করে দিচ্ছে। তো আম্মুকে বললাম যে ঠিক আছে, আমি এখন রুটিটা বেলে দিই, তুমি ভেজে দিও। তো আমি এখানে রুটি বেলে দিচ্ছি। তো মাশাআল্লাহ আমি অনেক ভালো রুটি বানাতে পারি। আর এই রুটি বানানো শিখেছি আমি ক্লাস ফোরে যখন ছিলাম তখন থেকে। তখন দেখতাম যে আম্মু চাচিরা বসে বসে রুটি বানাতো। তো আমি সবসময় বলতাম যে একটা রুটি আমার জন্য রেখে দিন, আমি লাস্টে বানাবো। ওই যে একটা রুটি লাস্টে বানাতে বানাতে আমার এমন অভ্যাস হয়ে গেছে, তো ওইখানেই আমি শিখে গেছি রুটি বানানো। তো এখন একদম এক্সপার্ট বলতে গেলে। আর এই কয়দিনে মানে ঈদের ছুটিতে এত খাওয়া দাওয়া হয়েছে, মানে যখন যেটা মন চায় তখনই সেটা খাওয়া হয়েছে। কারণ হাজব্যান্ড বাসায় থাকলে বলে এটা করে দাও সেটা করে দাও, তো যখন করা হতো তখন আমি নিজেও খেতাম। এমন করতে করতে ওজন অনেক বেশি বেড়ে গেছে। তো ভাবলাম যে এখন থেকে রাতে রুটি খাবো, তো রুটি বানানো থাক, রুটি বানানো থাকলে ভালো, সকালে নাস্তাটাও হয়ে যায়, আবার রাতে ভাতের বদলে রুটি খেয়ে নেওয়া যায়।
আর আমার না কেন জানি লাল আটা রুটি অনেক বেশি ভালো লাগে। এর আগে হচ্ছে সাদা আটা নেওয়া হয়েছিল, কিন্তু ওই রুটিগুলো আমার কাছে একদমই খেতে ভালো লাগেনি। কারণ আমি এই যে ব্রাউন ব্রেড, তারপরে হচ্ছে এরকম লাল আটা দিয়ে খেতে খেতে এমনই আমার অভ্যাস হয়ে গেছে যে এখন আমার আর মানে সাদা আটার রুটি বা হোয়াইট ব্রেড এগুলো আমি খেতেই পারি না। আমার কাছে মানে কেমন যেন টেস্ট লাগে। শুনতে হয়তো বা আজগুবি লাগতে পারে, কিন্তু এটা ট্রু যে আপনি যখন যেটা খেতে খেতে অভ্যস্ত হয়ে যাবেন তখন আপনার কাছে ওটা ব্যতীত আর অন্য কোনো কিছুই খেতে ভালো লাগবে না। তো যাই হোক, এখানে রুটি হয়ে গেছে। তো আমার আবার কিছু বাতিক আছে, সেগুলো হচ্ছে মানে রুটি আমি ভাজি দিয়ে খাই, থাকে না অনেকের তরকারি থাকে লেফট ওভার, তারপরে গরুর মাংসের ঝোল টোল এসব থাকে, আমি ওসব দিয়ে খেতে পারি না। তো অনেকেই সুন্দর করে খেয়ে ওঠে, কিন্তু আমি ওটা পারি না। আমার মানে রুটির সাথে ভাজি লাগবেই, এছাড়া আমি রুটি খেতে একেবারেই পারবো না। তারপরে আম্মু আবার একটু ভাজি কেটে দিল, তারপরে আমি হচ্ছে একটু ভাজি চড়িয়ে দিলাম। তো ঠান্ডার কারণে আমার মানে দেখা যায় যে মাঝে মধ্যে খুব শ্বাসকষ্ট হয়। তো আমার আম্মু খুব ভয় পায় যে এইসব থেকে আবার নিউমোনিয়া টিউমোনিয়া এইসব যেন না হয়ে যায়, যার জন্য আমাকে মানে পারতপক্ষে পানির কাজ করতেই দেয় না। তাও আমি জোর করে করে করি, কারণ আমার আম্মু নিজেই অসুস্থ, আম্মুর ঘাড়ে তো আমি সব কাজ চাপিয়ে দিতে পারি না। হেল্পার যদি থাকতো তাহলে আমার টেনশন থাকতো না যে তিনি সব কিছু রেডি করে দিত, আম্মু শুধু রান্নাবান্না করে দিত। এখন মানে মাঝে মধ্যে আমার শরীরের অবস্থা এত খারাপ হয়ে যায় যে যখন আমার দেখা যায় ঠিক মতো আমি নিঃশ্বাসও নিতে পারি না, এরকম একটা অবস্থা। তো মানে এখন যে আমি কথা বলছি আমি এখনও মনে হচ্ছে না হাঁপাচ্ছি। খুব ভালো মতো করে খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি কথা মানে ভয়েস ওভার দিচ্ছি আর আমি হাঁপাচ্ছি এরকম। তো আমাকে দুইটা না তিনটা ইনহেলার দেয়া আছে, কিন্তু আমি হচ্ছে দুনিয়ার পাজি, দুই দিন ব্যবহার করি তো তিন দিনের দিন আবার বন্ধ করে দিই এরকম। কিন্তু ডক্টর আমাকে বলেছে যে এটা চলবে, কিন্তু আমি আমার নিজের দোষেই আসলে এগুলো আর কি অফ করে ফেলি। মানে সবসময় না ভালোও লাগে না এই জিনিসগুলো। এনিওয়েজ, আমি এখানে কিছু কথা বলতে চাই। তো আমি যখন কোনো কমেন্টের রিপ্লাই ভিডিও করি তো সেখানে যথেষ্ট ভদ্রতার সাথে আমি কথা বলি এবং আমার মার্জিত ভাষায় আমি কথা বলি। আমি কোনো স্ল্যাং ইউজ করি না বা আমি কোনো রুডলি আমি কথা বলি না, যেটা আমার ভ্লগ দেখে সবাই অ্যাপ্রিসিয়েট করেন, দুই একজন বাদে, যেগুলো হচ্ছে ওই যেই সমস্ত ফালতু আসে ওগুলোরই হয়তো বা সাপোর্টার। তার মধ্যে একটা আছে হাসিবা ইসলাম। তো তার কমেন্ট ছিল যে আমার ভিডিও স্ট্যান্ডার্ড ভালো কিন্তু ভয়েস ওভার রুক্ষ। আমি আসলে অবাক হয়ে গেলাম যে এত পোলাইটলি কথা বলার পর, এত ভদ্রভাবে কথা বলার পর সে এই কথা বলে। তো তাকে আমি ব্যান করে দিয়েছি, সে আজ আর কখনোই সে কমেন্ট করতে পারবে না আমার ভ্লগে। সে কমেন্ট করতে পারবে, সে মনে করবে যে সে কমেন্ট করছে, কিন্তু ইউটিউব ফিল্টার করে এমনভাবে দিবে যে ওই কমেন্ট কেউই দেখতে পারবে না, না আমি দেখতে পারবো না আদার্স কেউ দেখতে পারবে। তো সেই ব্যবস্থাই করা হয়ে গেছে। তো এরকম কমেন্ট আমি চাইও না, এই জন্য আপনাকে সেভাবে ব্যান করাও হয়ে গেছে। তো ইউটিউবে তো আসলে সেভাবে ব্লগ দেওয়া যায় না, তো যারা এই ধরনের ফালতু কমেন্ট করতে আসে এদেরকে হচ্ছে কমেন্ট সেকশন থেকে একদম ব্যান করে দেওয়া হয়। তো সেই অপশানটাই আমি ফলো করি। তো কিছু কিছু মানুষ আছে যারা ভালো ভদ্র ভাষা আসলে বোঝে না, তাদের সাথে মানে রুডলি বিহেভ করলেই তারা সেটা আসলে ডাইজেস্ট করতে পারে, কিন্তু যদি আপনি পোলাইটলি কথা বলেন, ভদ্রতা বজিয়ে রেখে কথা বলেন, সেগুলো তারা আসলে বোঝে না। না হলে কোনোভাবেই সেই এই কমেন্টটা করতে পারতো না যে আমার ভয়েস ওভার রুক্ষ হচ্ছে। এনিওয়েজ, তো ইউটিউবে না একটা অপশন আছে হাইড ইউজার ফ্রম চ্যানেল। তো ওই যারা যারা এই ধরনের প্রবলেমের শিকার হচ্ছেন তারা তারা সেই অপশানটা অ্যাক্টিভেট করে এদেরকে আপনারা কমেন্ট সেকশন থেকে ব্যান করে দিতে পারেন। তাহলে দেখবেন যে এই ধরনের কমেন্ট আর কখনোই আপনাকে করতে পারবে না।
আর যারা মনে করেন আমার এই লাইফস্টাইল ভ্লগের এই কিছু রান্নার ক্লিপস, কিছু ডাস্টিংয়ের ক্লিপস আর কিছু গ্রোসারি শপিংয়ের ক্লিপ দেখে যদি মনে করেন যে আমার জীবনে সব কিছু দেখা হয়ে গেছে আপনাদের, then you guys are absolutely wrong. তাদের জন্য আমার এক বালতি সমবেদনা, কারণ জীবনে এখনও অনেক কিছু আছে যেগুলো আমি দেখাই না এবং আমি দেখাবও না।
তো অনেকজনের আবার উপদেশমূলক কিছু মানে কমেন্ট আসে, সেগুলো হচ্ছে যে আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটার, যার জন্য আমি মানুষের এগুলো মানে বেশি গায়ে মাখি। নতুন পুরান দিয়ে কথা না, আমার আমি আসলে টাকার জন্য এখানে নেই তো যে মানুষ যা ইচ্ছা তা করবে, আমি শুধু ভিউ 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 করব আর এগুলো সব কিছু ওভারলুক করব, এই জন্য না। আমি সবসময় অন্যায় যেটা সেটা অন্যায়, সেই বিরুদ্ধে আমি সবসময় কথা বলি, সেটা আমার ঘরে হোক এবং সেটা আমার বাইরে হোক। এই জন্য আমি কখনো এই জিনিসগুলো অ্যালাউই করি না। আমি ব্যক্তিগতভাবে সেরকম মানুষ একেবারেই না। আমি ভদ্রতা বজিয়ে রেখে কথা বলি, তার মানে এই না যে আমি খুবই সোজা একজন মানুষ, এরকম না। যখন যেখানে শক্ত হতে হয় আমি সেখানে শক্ত হয়ে যাই। তো আমার ক্যারেক্টারটা হচ্ছে সেরকম।
আর সুন্দর পরিবেশে কাজ করতে সবারই ভালো লাগে। তো পরিবেশ যদি কেউ নষ্ট করতে আসে তো সেই জায়গাটা পরিষ্কার করা আমার নিজেরই দায়িত্ব, যেহেতু চ্যানেল আমার। তো আমার চ্যানেলটাকে আমি কিভাবে সুন্দর রাখবো বা এর পরিবেশটাকে কিভাবে ভালো রাখা যায় সেই দায়িত্ব সম্পূর্ণ আমার ঘাড়ে, এবং যার জন্য আমি সেটার ব্যবস্থাই আসলে করি। অন্যায়ের প্রতিবাদ না করে আপনার পার্সোনালিটিকে আপনি আরও উইক বানাচ্ছেন। তো আমি যেটা মনে করি যে নিজের পার্সোনালিটি এতটাই স্ট্রং করা উচিত যে কেউ আপনাকে একটা কথা বলার আগে একশোবার ভাববে যে ওকে যদি একটা বলা হয় তাহলে এর পরিবর্তে এর কাছ থেকে আমাকে আরও দশটা শুনতে হবে। তো নিজেদের পার্সোনালিটিকে সেভাবে স্ট্রং করেন যেন কেউ আপনাকে কিছু বলার আগে একশোবার ভাবে। এনিওয়েজ, আমার যা বলার তো বলেই দিলাম, প্রয়োজন যদি আবার হয় তাহলে আবারও বলতে হবে বা বলবো, কারণ আমার পার্সোনালিটি এরকম, এতদিনে হয়তো বা বুঝেই গেছেন। তো যাই হোক, এখানে আমি মাথায় তেল দিতে বসছি রান্নাবান্না শেষ করে, কারণ
মাথার চুলের অবস্থা একদম বারোটা বাজানো। আমার মানুষ বলে যে হরমোনাল প্রবলেম থাকলে মাথার চুল উঠে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার হরমোনাল যত প্রবলেম ছিল সব এখন ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমার থাইরয়েড নেই, আমার পিসিওডি ছিল আলহামদুলিল্লাহ সেটাও এখন ভালো হয়ে গেছে, কারণ আমি সবসময় এগুলো টেস্টের উপরেই থাকি আলহামদুলিল্লাহ, তো এগুলো এখন নেই। তারপরও এত চুল উঠে, চুলের অবস্থা একদম বারোটা বাজানো। তো অনেকেই বলে যে তুমি প্রোটিন খাও না জন্য তোমার চুল এরকম উঠে যাচ্ছে। এখন আমি প্রোটিন খেতে পারি না, এই হচ্ছে আমার সমস্যা। তো হতেও পারে যে মানে পর্যাপ্ত প্রোটিন নেওয়া হয় না, যার জন্য হয়তো বা এভাবে হেয়ার ফল হচ্ছে। তো যাই হোক, কি আর করা, এটার উপরে আর কোনো কিছু করার নাই, কারণ খাওয়া একটা এমন জিনিস, এটা রুচির ব্যাপার। এটা আসলে মানে রুচি না থাকলে তো মানুষ মানে খেতে পারবে না। আমার মাছ গোশের উপর রুচি নেই, এই জন্য আমি খেতেও পারি না। তো এখন আমার প্রোটিন তো ডেফিনেটলি আমার কম নেওয়াই হচ্ছে। তো যাই হোক, মাথায় তেল দেওয়ার পর হঠাৎ করে মনে হলো যে একটু কচু আছে, কচুর ওই গোড়াটা, বাঁশকচু বা পানি কচু যাই বলেন, সেটার ওই নিচের অংশটা, তো ওটা আমরা সিদ্ধ করে রেখে দিই, ইলিশ মাছ দিয়ে খাই, আবার একটু ভর্তাও করি। তো আজকে আম্মুকে বললাম যে আমাকে একটু ভর্তা করে দাও, আমি ভর্তা দিয়ে খাবো। তো ওই কচুর নিচের অংশটাকে আগে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করতে হয়, ওগুলো তো আগে থেকেই সিদ্ধ করা ছিল, জাস্ট তেলে একটু ভাজা ভাজা করলাম। এরপরে রসুন আর শুকনো মরিচ আরেকটু তেলে ভাজা ভাজা করতে হয়। এরপর একত্রে সব কিছু বেটে লবণ আর কালো জিরার পাউডার একত্রে দিয়ে তারপরে হচ্ছে এভাবে মাখিয়ে তুলতে হয়। অনেকে সরিষার তেল দিতে পারে, আবার অনেকে দেন না। আমার আম্মুও দেন না, কিন্তু আজকে আমাকে বললো যে দিব কি না, পর আমি বললাম যে হ্যাঁ দিয়ে দাও। তো খেতে ভালোই লেগেছে, খারাপ লাগেনি, অনেক আমার কাছে ভালোই লেগেছে। তো এই ভর্তাটা এত বেশি মজা হয়, আমি জানি না, আমার কাছে খুব ভালো লাগে। অনেকে আবার এটাকে মানে কাঁচাই করেন, কিন্তু আমার কাছে কাঁচা খেতে কেমন যেন লাগে, একদম মানে রুচি হয় না, যার জন্য আমরা একটু ভাজা ভাজা করে নেই। তো এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।